একটা আশা সাত সকালে জীবনটারে বাঁচিয়ে রাখে, একটা আশা চোখ মেলে চায় দূর নীলিমায় আকাশ দেখে, একটা আশা হেঁটেই চলে হাঁটতে হাঁটতে পথের বাঁকে, একটা আশা ছিটকে পড়ে তাঁর খবর কেই বা রাখে। আমরা কেউ আমাদের আশার খবর রাখি না, আমরা কেউ আমাদের ভালোবাসার খবর রাখি না, আমরা কেউ আমাদের মনের খবর রাখি না। আজ এখন আমি তাহসিন রেজা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আসছে আটাশে নভেম্বর বিশ্বসাহিত্য কেন্দ্রে আমার একক আবৃত্তির অনুষ্ঠান নিজস্ব উচ্চারণ দেখবার জন্যে। অনুষ্ঠানটি আয়োজন করেছে এনিগমা multimedia. নিজস্ব উচ্চারণ মানে আপনাদের সকলের উচ্চারণ। সন্ধে ঠিক সাড়ে ছটা বিশ্বসাহিত্য কেন্দ্রের মূল অডিটোরিয়াম দোতলায়। সকলকে বিনীত আমন্ত্রণ।